হ্যালো বন্ধুরা, GoalMania Studio-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো বার্সেলোনা দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে জাপান এবং সাউথ কোরিয়া সফর নিয়ে। বার্সেলোনা দু হাজার পঁচিশ সালে ষোলোই জুন অফিসিয়ালি ঘোষণা করে যে তারা জাপান এবং দক্ষিণ কোরিয়া সফরে যাবে প্রাক মৌসুম ম্যাচ খেলতে। যে সূচিতে ছিল সাতাশ জুলাই ভিসেল কোবের বিপক্ষে এবং একত্রিশ জুলাই এফসি সিওলের বিপক্ষে এবং চার অগস্ট ডেগু এফসি বিপক্ষে তিনটি প্রাক মৌসুম ম্যাচ খেলবে বার্সেলোনা। কিন্তু সফর শুরু হওয়ার আগেই জাপানের সাথে চুক্তি লঙ্ঘনের অভিযোগ দিয়ে জাপান সফর বাতিল করে বার্সেলোনা। কারণ হিসেবে বার্সেলোনা জানায়, জাপানি কোম্পানি তাদের টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়েছে। বার্সেলোনার এমন সিদ্ধান্তে ভক্তদের মাথার উপরে যেন আকাশ ভেঙে পড়েছিল। হঠাৎ সেখানে নেয় একটি নাটকীয় মোড়। শেষ মুহূর্তে এগিয়ে আসে ভিসেল কোবের স্পন্সর এবং জাপানের বিখ্যাত কোম্পানি রাকুটেনের মালিক হিরোশি মিকিটানি। তারা অর্থের ব্যবস্থা করে দেন এবং ম্যাচটি আবারও নিশ্চিত করেন, যা ভক্তদের জন্য ছিল একটি স্বস্তির খবর। এবং সব জল্পনা কল্পনা শেষে গত পঁচিশ জুলাই বার্সেলোনা জাপানে পৌঁছায় এবং দল জাপানে পৌঁছানোর পর প্রথম অনুশীলন করে হান্সি ফ্লিক্সের অধীনে। এবারে দলে আছেন কিছু নতুন সাইনিং এবং কিছু নতুন মুখ। দলে আছেন রনি বার্ডজি, জোয়ান গার্সিয়া এবং নতুন সাইনিং মার্কোস রাশফোর্ড, যিনি বার্সেলোনার হয়ে নিজের প্রথম ম্যাচ খেলতে পুরোপুরি প্রস্তুত। জাপান সফরটা নাটকীয় হলেও শেষ পর্যন্ত মাঠে নামছে বার্সেলোনা। ভক্তরা মুখিয়ে আছে নতুন মৌসুমের জন্য। তো বন্ধুরা, কমেন্ট করে জানান বার্সেলোনা এই মৌসুমে কেমন ভালো করবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।